জয় গুরু জয় গোসাই। কাব্যরত্ন স্বামী Kiranchand Darvesh প্রণীত মন্দির কাব্যগ্রন্থ থেকে পাঠ করছি। আজ সপ্তম ভাগ, অন্দরে ভক্তলীলা, একাদশ কবিতা স্বরূপ। ওগো সুন্দর স্বামী, ওগো প্রিয়তম, তোমার সোহাগে কত সুন্দর আমি। তব স্নেহ সুধা গন্ধানুলেপে নন্দিত মম তনু, তোমার অমৃত সায়রে মগন এ আমার প্রতি অনু। করুণ তরুণ লাবণী ধারায় ত্রিসন্ধ্যা করি স্নান, সরম জড়িত শ্যাম পাটশাটি করেছি হে পরিধান। তব অনুরাগ অরুণ সূত্রে চিত্রিত চারুডোর, প্রণয় মানের কঞ্চুলিকায় উরস আবৃত মোর। ধীর অধীরের বিবিধ রঙিন ওড়নায় তনু ঢেকে, উজ্জ্বল রস মধুমৃগ মদ এসেছি নাগর মেখে। তোমার সুরূপ কুঙ্কুম বাসে সুবাসিত মম ঘর, তোমার প্রণয় চন্দন রাগে চর্চিত কলেবর। তব সুস্মিত মধুর কান্তি কর্পূর সম অঙ্গে, দিকে দিকে আজি সুবাসে বিতরে মানস মলয়া রঙ্গে। রাগতাম্বুলে রসালো অধর রঞ্জিত অনুরাগে, প্রণয় কুটিল কজ্জল লেখা চটুল নয়নে জাগে। আধো আধো সুধা সিঞ্চিত ভাব অঙ্গের আভরণ, রভস কুসুমে গ্রন্থিত মালা কণ্ঠের বিভূষণ। অশ্রু কম্পসেদ পুলকাদি নবভাবে তনু সাজি, লুকানো মানের কবরী বাঁধিয়া বিকানু চরণে আজি। সোহাগ জড়িত অলক চূর্ণ উজ্জ্বল ললাট তলে, প্রেম বিচিত্র মণিময় হার উছল বক্ষে দোলে। তোমার লীলার কলল পাথারে মানস হিলল লেখা, নবযৌবনা সহচরী রূপে আজি হে দিয়াছে দেখা। মম অঙ্গের সুরভি গন্ধ পেতেছে আসনখানি, তোমারই আশায় রয়েছি বসিয়া কত যুগ নাহি জানি। সকল সুখের আখর আমার তোমার কিশোর ঠাম, এসো এসো মম পরশ সায়রে আমি পুরাইব কাম। তোমার অমল মাধুরী লেপনে সাজালে আমারে ভালো, তোমার সকল বাসনা পূরণে আমার বাসনা জালো। ওগো সুন্দর পরানো বধুয়া কত রূপ হেরো মোর, যুগ যুগ জাগি রহ হিয়া পরে লীলা রসে হয়ে ভোর। তব বিলসিত পুত তনুখানি ধর ধর কমনীয়, মদন সায়রে মগন হইয়া প্রিয় মধু প্রিয় প্রিয়। মিলন সম্ভোগ। ওগো মোর প্রিয়তম, তোমার সুখের সায়র হইয়া ধন্য জীবন মম। আমার অমল তনু তরঙ্গে রসময় তুমি খেলিছ রঙ্গে, আমি বিনে আর কে আছে তোমার মধু হতে মধুরিম। তব আহ্লাদে আমি গো হ্লাদিনী সন্ধিনী সব কাজে, তোমার বিপুল শ্যামল সুঠাম আমাতেই চিরলোভিছে বিরাম। না জানি কতই অতল আরাম বিহরে এহিয়া মাঝে। সমবেদনার চেতনা পলকে সম্বিত রূপা আমি, চিন্ময়ী মম ত্রিবিধ স্বরূপে যুগ যুগান্ত বিহরিছ চুপে। আমি হে তোমার প্রণয় বিকার, তুমি মোর প্রিয় স্বামী। ভাবিয়া না পাই কতই মাধুরী আমার এ সারা দেহে, মম পরশনে তুমি পাও সুখ, এই সুখে মোর উথলিছে বুক। বিলাস কান্তি ভাব মাখা মুখ হাসে মোর হিয়া গেহে। প্রিয় প্রিয় বধূ অবিরাম মধু অকুল এ পারাবারে, প্রিয় চিরযুগ মিলন বেলায়, প্রিয় বিরহের লহর খেলায়, প্রিয় সুখে প্রিয় দুঃখ বেদনায় এ সুধা খরচে বাড়ে।
বিরহ সম্ভোগ। ধন্য বধূ ধন্য তব মোহন চাতুরী, কি মিলনে কি বিরহে সমান মাধুরী। মনে পড়ে তব সনে প্রথম মিলনে, রাগারুণ জেগেছিল তরুণ নয়নে। ভাবময়ী অনুরাগ সোহাগে সাজিয়া, মনসিজ বেশে কবে পরশিল হিয়া। তুমি আমি নহি বধূ পুরুষ প্রকৃতি, মোদের মিলনে শুধু ছিল রাগ দ্যুতি। আজি এ বিরহ সাঁঝে তোমা হারাইয়া, অনুরাগে এসেছে গো বিরাগ হইয়া। কুঞ্জ ভরা পুঞ্জ ফুল পিয়াল তমাল, মধুময়ী ভ্রান্তি সাজে আনন্দে মাতাল। অকুল রাগের সিন্ধু বিন্দুর আধার, হেরিলাম অনন্তের এপার ওপার। ভাবময় আমি বিয়োগে। বধূ ধন্য তোমার নাট, জনমে মরণে বিরহ মিলনে সদাই সমান ঠাট। তোমার অপার লীলার পাথারে অগণিত ভাবরাশি, শত তরঙ্গে উছলে রঙ্গে মাখিয়া মলয় হাসি। শান্ত হেরিছে তব অনন্ত ব্রাহ্মী বরণখানি, দাসের কেবল চিরসম্বল প্রভুর আদেশ বাণী। সখার অমল সরল সঙ্গে রঙ্গে দিয়েছ উঁকি, সমবেদনায় ব্যথিত পরাণ সমসুখে মহাসুখী। চিরস্নেহময়ী জননীর তুমি চির অঞ্চল ধন, চঞ্চল তব মধুর পীড়নে সুধা ঝরে অগণন। নবযৌবনা তরুণীর বুকে তরুণ লহর দোলা, মদন সায়র মন্থন করি কান্ত হে তুমি তোলা। নীলাজ নিশীথ জাগিল পীরিতি ছিঁড়িল লাজের বাঁধ, গুরুগঞ্জন অঞ্জন মাখে মিটিল সকল সাধ। মিলনে সরস রভস রঙ্গে সদা বিচ্ছেদ ভয়, বিরহে ব্যাকুল দুঃখ তরঙ্গে মিলন ভ্রান্তিময়। তব অনন্ত ভাবের প্লাবনে কত যুগ নাচাইয়া, চিরভাবাতীত মেদুর শোভায় পরশিলে মোর হিয়া। কে জানিত মধু তর তরঙ্গে তুমি নিথরেরও বেলা, সব ভাবসার মধুর তোমার জানে না মাধুরী খেলা। ভাবাতীত তুমি আমার অভাবে কত ভাব ছড়াইলে, আজি পরিণত স্বভাব শোভায় চিরতরে ধরা দিলে। ভাবাতীত আমি যোগে। ভাবাতীত তুমি বধূ, ভাবাতীত তুমি, তরঙ্গের পরপারে চিরস্থির ভূমি। অনন্ত ভাবের স্রোতে দিগন্ত প্লাবিয়া, বহিলে অনন্তকাল আমারই লাগিয়া। অনন্ত হিল্লোলে খেলে কত মধুভাব, সে মধুর মধু নয়ে তোমার স্বভাব। আমারে হারায়ে তব ভাবের মহড়া, আজি তুমি ভাবাতীত আমি দিছি ধরা। কমনীয় তনু মম তোমার মন্দির, চরণ চুম্বিত ধারা লীলা কালিন্দির। থির এ মন্দির মাঝে নিথরে বসিয়া, পথির তরঙ্গ রঙ্গে খেলিছ হাসিয়া। ধন্য মম অনুপম মন্দির অন্দর, ধন্য তুমি ভাবাতীত সহজ সুন্দর। আজ এখানে মন্দির কাব্যগ্রন্থ পাঠ সমাপ্ত হল। পুস্তকের শেষ ভাগে বর্ণানুক্রমিক সূচি রয়েছে।
দরবেশজি আরও অনেক এরকম মূল্যবান গ্রন্থাবলী লিখে গিয়েছেন, যেমন বিজলি সঙ্গীত, গানের খাতা, শ্রী বৃন্দাবন শতক, কাবেরী, জপজি, সঙ্গীত সুধা, সামসন্ধ্যা গাথা, কুলসঙ্গীত, সুষমা। জয় গুরু, জয় গোসাই।